আজ ভারত বনাম Bangladesh high voltage match, Asia Cup দু হাজার পঁচিশে সুপার ফোর রাউন্ডের আজকে দ্বিতীয় ম্যাচ খেলবে ভারত এবং বাংলাদেশ। আর বাংলাদেশকে হারিয়ে আজকে আমরা ফাইনালে উঠব বন্ধুরা। বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদেরকে হারিয়ে নাকি Asia Cup জিতবে, তারা এই বলেই কিন্তু এই টুর্নামেন্টে এসেছিল। বাংলাদেশের মানুষ প্রথম শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়ে উন্মাদ পাগলে বলেছিল যে ভারতকে হারালেই আমরা Asia Cup জেতার স্বাদ পাবো। আজকে সেই স্বাদটা বাংলাদেশকে আমরা দেখাবো। বাংলাদেশ টাইগারকে যতক্ষণ না বিড়াল বানাবো ততক্ষণ আমরা শান্তি পাচ্ছি না বন্ধুরা। আর এই দিনের জন্যই আমরা অপেক্ষা করেছিলাম। ভারত পাকিস্তান ম্যাচ রাইভেলরি এটা তো ফাও, এটা কোনো রাইভেলরি না। আসল রাইভেলরি হবে ভারত বনাম বাংলাদেশ। বাংলাদেশ দল ভারতের সামনে যখন খেলে তারা তখন কিন্তু সর্বস্বটা দিয়ে চেষ্টা করে, তার কারণ তারাও জানে যে এটা কত বড় রাইভেলরি বর্তমান যুগে। আর আমরা যে বাংলাদেশ কত বড় বড় কথা বলেছিল, সেই বাংলাদেশকে আজকে হারিয়ে আমরা ফাইনালে উঠব। শুধু আমার অভিষেক শর্মার কাছ থেকে একটাই রিকোয়েস্ট, তাসকিন, রিশাদ, মোস্তাফিজুর বলে একটু আস্তে মারিস ভাই, একটু আস্তে আস্তে খেললে কি হয়, অত দমাদম না মেরে একটু আস্তে মারিস যাতে ওরা কান্নাকাটি না করে পরবর্তীতে। বন্ধুরা আজকে আজকে এই ম্যাচটা আমাদের ভারতীয় চোদ্দো পনেরো কোটি বাঙালির জন্য কতখানি ইম্পর্টেন্ট, তার কারণ আমরা জানি যে বাংলাদেশ আমাদের ভারতকে নিয়ে কত বিদ্বেষ নিজের মনে রাখে, কত বাজে বাজে কমেন্ট সোশ্যাল মিডিয়ায় তারা আমাদের দেশকে করে, আবার আমাদের দেশ থেকেই সব কিছু সুযোগ সুবিধা নিয়ে তারা এটাই কিন্তু করে। আর সেই জন্যই এই ভারত বাংলাদেশ ম্যাচ, বিশেষ করে দু হাজার তেইশ বিশ্বকাপের পরে ওই যখন একটা মামুনি বলেছিল না আমরা কলা গাছকে সাপোর্ট করব ভারতকে সাপোর্ট করব না, তারপর থেকেই কিন্তু ভারত বাংলাদেশ ম্যাচ মানে আরও হাই ভোল্টেজ রাইভেলরি। আর আজকে এই ম্যাচটা কিন্তু জিতে ভারত ফাইনালে যাবে, কনফার্ম ভারত আজকে এই ম্যাচটা জিতে ফাইনালে যাবে। আর বাংলাদেশের প্লেয়ারদের বলতে চাই ভাই, দম থাকলে সোশ্যাল মিডিয়ায় মুখে ডায়লগ না, আজকে তোদের দম থাকলে ভারতকে হারিয়ে দেখা, তাহলে মানবো যে হ্যাঁ তোরা ভালো টিম, ভারতকে হারা। ওই জিম্বাবুয়ে, আফগানিস্তান, তারপরে শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে নিজেদের বড় দাদা বা নিজেদের বড় টাইগার বলে কোনো লাভ নেই। আজকে আসল টাইগার, ক্রিকেটের যারা আসল টাইগার বাঘ, ভারতকে হারিয়ে দেখা। হ্যাঁ ঠিক, এ একটা কথা বলে রাখি যে হারের পরে যেন ওই একই সেম অজুহাত তোরা দিস না, ভারত আম্পায়ারকে কিনে নিয়েছে, ভারতকে আইসিসি বেশি সুবিধা দেয়, এটা কিন্তু পুরনো হয়ে গেছে ভাই, এই অজুহাতটা পুরনো হয়ে গেছে। সুতরাং বেস্ট ক্রিকেটটা খেলে দম থাকলে ভারতকে হারিয়ে দেখা, আর ভারত আজকে তোদেরকে হারাবে, আর অভিষেক শর্মা আজকে একশো করবে। বন্ধুরা ভারত বাংলাদেশ ম্যাচ খুবই ইম্পর্টেন্ট। ভারত বাংলাদেশকে কি হারিয়ে দেবে, দিয়ে কি ফাইনালে উঠতে পারবে, না বাংলাদেশ দল ভারতকে হারিয়ে একটা অঘটন ঘটিয়ে দেবে, যেটা সম্ভাবনা সত্যি খুবই কম। কী মনে হচ্ছে তোমাদের আজকের এই ম্যাচ কে জিতবে এবং অভিষেক শর্মা কত রান করবে? অবশ্যই কমেন্টে মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।